হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান মেঘদূত মিনাকারি কাতান, দামি দামি কাতানগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম একদম হোলসেল প্রাইসে। তো এগুলো কিন্তু অনেক দামি দামি কাতান। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম হোলসেল প্রাইসে। তো এগুলোর প্রাইস কত হবে জিসান ভাই? এগুলো কি কাতান আর এগুলোর প্রাইস কত?
এগুলো হলো অরিজিনাল মেঘদূত কাতান, এগুলো মেঘদূত কাতান, এগুলো প্রাইস একদম রিজনেবল দিয়ে দিব আমরা, ধামাকা প্রাইস দেবো। এগুলো বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 4000 টাকা লাগবে, 3500 টাকা লাগবে। আমরা একবার অফার প্রাইস দিয়ে দিব এটা মাত্র 1600 টাকা।
কত কত? আর এই শাড়িগুলো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। এক একটা শাড়ির প্রাইস কত আছে ভাই মেঘদূত কাতান এক একটা?
এক একটা শাড়ির প্রাইস মিনিমাম ভাই 3 থেকে 3500 টাকা আছে এগুলো ভাই, আমরা দিয়ে দেবো অফার প্রাইস 1600 টাকা।
এগুলো এক একটা শাড়ির প্রাইস মিনিমাম 300 থেকে 3500 টাকা আছে। একদম অরিজিনাল মেঘদূত কাতান শাড়ি, মিনাকারি আছে, কন্ট্রাস্ট আছে। তো এগুলোর প্রাইস কিন্তু প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1600 টাকা। তো আপনারা কিন্তু তো এই শাড়িগুলো যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন।
খুবই সুন্দর সুন্দর কালার এগুলা,
আসলে কিন্তু অফার প্রাইসে, একদম হোলসেল প্রাইসে, মানে এক বিগ হোলসেল প্রাইসে এগুলো পেয়ে যাবেন আপনারা মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র 1600 টাকা। এক একটা শাড়ির প্রাইস আছে আপনাদের 300 থেকে 3500 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল মেঘদূত, অরিজিনাল মেঘদূত কাতান শাড়ি, মিনাকারি কাজ করা। দেখেন আঁচলটা কিন্তু ঝালট করা, আর পার আঁচল এবং বডিটা কিন্তু একদম মিনাকারি কাজ করা, কন্ট্রাস্টের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন শাড়ি অল ওভার।
খুবই সুন্দর। আর এগুলো অনেক সফট, এগুলো অনেক সফট,
এগুলো কি গোলপের জরির কাজ? এগুলো কিন্তু একদম গোল ম্যাট জরির কাজ, এগুলো কিন্তু কালো হবে না, একদম সফটের ভিতরে।
ম্যাট জরি কাজ, গোল্ড ম্যাট জরির কাজ, এগুলো কালো হইব না কিন্তু, এগুলো খুবই সফট। এগুলো
জরিটাও কিন্তু অনেক সফট, কাপড়টাও কিন্তু একদম সফট। ব্লাউজটা একটু দেখা দেন ভাই, একটু হ্যাঁ একটু ব্লাউজটা দেখা দেন।
মাত্র 1600 টাকা, 3000 3500 টাকা কাতান মাত্র 1600 টাকা। ব্লাউজটাই যে ভাই
তো এগুলো কিন্তু 300 থেকে 3500 টাকা লাগবে। তো আমরা কিন্তু দিচ্ছি আপনাদের জন্য অফার প্রাইসে মাত্র 3000 টাকা।
মাত্র 1600 টাকা।
তো যার যেটা ভালো লাগবে আমাদের অনলাইনটা কিন্তু চালু আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
ওয়াও, দেখেন কত সুন্দর কন্ট্রাস্টটা এসের সাথে,
ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন অ্যাশের সাথে রেড কালার কন্ট্রাস্ট, দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, অ্যাশ কালারের ভিতরে একদম লালটাও কিন্তু মরিচা লাল, মরিচা লাল, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, মাত্র 1600 টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা এটা পাইছে।
দেখেন এটা হলো নেভি ব্লু কালার, এটা কিন্তু দোনোটা পারি কন্ট্রাস্ট, দোনোটা পারি সমান এবং কন্ট্রাস্ট পারি।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আর পাটটা কিন্তু অনেক পিটানো, দেখেন অনেক সুন্দর পাটটা,
দেখেন অনেক গর্জিয়াস কাতান শাড়ি, দেখেন একদম মিনাকারি, অল ওভার মিনাকারি কাজ করা। ব্লাউজ পিসগুলো কিন্তু কন্ট্রাস্ট, আঁচলটাও কিন্তু মিনাকারি কাজ করা, আঁচলটাও কিন্তু মিনাকারি কাজ করা।
মাত্র 1600,
এগুলো কিন্তু অরিজিনাল জরির কাজ, আর জরিগুলো কিন্তু একদম সফট, এগুলো কিন্তু কালো হবে না।
মাত্র 1600। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি সুন্দর,
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে। আমাদের কিন্তু অনেক লাখ লাখ টাকা লস।
খুবই সফট, দেখাই দেন এটা খুবই সফট, একদম সফট এগুলা, ঠিক আছে?
দেখেন একদম অরিজিনাল মেঘদূত, মেঘদূত যে কাতানটা হয় সফটের ভিতরে, এটা ইন্ডিয়ান অরিজিনাল মেঘদূত কাতান।
মেঘদূত মাত্র 1600 টাকা।
তো মাত্র 1600 টাকা দিয়ে দিচ্ছি। এগুলো কি আমাকে লস না ভাই?
আরে ভাই লস না, এগুলো আমরা সবাইকে দিতেছি, গিফট করতেছি ভাই প্রাইজে, ঠিক আছে?
এগুলো কিন্তু আমরা ধরতে গেলে সবাইকে গিফট করতে, মানে আমাদের দোকানে আসেন, এগুলো কিন্তু আমরা পরিচিত হচ্ছি কাস্টমারের সাথে এগুলো দিয়ে, অফার প্রাইসে দিয়ে, হোলসেলে দিয়ে।
সবাইকে জিতাই দিতেছি আমরা, রবিন ভাই বলছে সবাইকে জিতাই দিতেছি,
আপনারা এগুলো আসেন আমাদের শপে এসে দেখেন কাপড়গুলো এবং কোয়ালিটিগুলো দেখেন, অনেক ভালো মানের কোয়ালিটি, অরিজিনাল মেঘদূত কাতান। এগুলো হোলসেল প্রাইস মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
দেখেন এই একটা শাড়ি, দেখেন আঁচলটা কিন্তু একদম মিনাকারি, অনেক বড় আঁচল, আর ফুল বডিটা হবে একদম মিনাকারি কাজ করা, একদম জরির কাজ, অরিজিনাল জরির কাজ।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, মিনাকারিটা দেখাই দেন ভাই, টার্সেলটা দেখাই দেন ভাই, টার্সেলটা
আর প্রত্যেকটা শাড়ি কিন্তু টার্সেল করা আছে, ম্যাচিং টার্সেল।
বলে দেন।
তো এটারও প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। তো দ্রুত চলে আসবেন যারা এই শাড়িগুলো নিতে চান, আমাদের শপে দ্রুত চলে আসবেন।
মাত্র 1600 টাকা।
আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, কারণ সরকারি নির্দেশ অনুযায়ী কিন্তু মার্কেটগুলো 8টার ভিতরে বন্ধ হয়ে যায়। তো আপনারা কিন্তু 7টার আগে আসার চেষ্টা করবেন। তো আসলেই কিন্তু অফার প্রাইজে অরিজিনাল ইন্ডিয়ান মেঘদূত কাতান শাড়ি অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1600 টাকা।
ওয়াও, দেখেন কত সুন্দর মিষ্টি কালার,
দেখেন মিষ্টি কালার ভিতরে, মিষ্টি কালার ভিতরে অনেক গর্জিয়াস একটা কাতান শাড়ি, আঁচলটাও কিন্তু মিনাকারি কাজ করা, অল ওভার মিনাকারি কাজ করা। তো এগুলো আপনারা অফার প্রাইজে পাবেন মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। এগুলোর প্রতি প্রাইস থাকবে 1600 টাকা।
আর যারা আমাদের অনলাইনে নিতে চান এই শাড়িগুলো, আমাদের কিন্তু অনলাইনটা চালু আছে।
এই দেখেন সিঁদুর লাল, সিঁদুর লাল দেখেন, সিঁদুর লালের সাথে মেরুন কম্বিনেশন, মিনাকারি কম্বিনেশন,
সিঁদুর লালের ভিতরে দেখেন একদম নেভি ব্লু কন্ট্রাস্ট, এটা কিন্তু পাড়টা এবং বডিটাও কিন্তু মিনাকারি কাজ করা। তো এটাও কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
খুবই সুন্দর দেখেন, মাত্র 1600 টাকা,
আর যারা অনলাইনে নিতে চান, আমাদের কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি হচ্ছে, ঢাকার বাইরেও আমাদের হোম ডেলিভারি হচ্ছে। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা। তো যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে, তার বাকি শাড়িগুলো কন্ডিশনে পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
দেখেন এখানে কিন্তু অনেক কালার আছে, দেখেন এই যে ফিরোজা কালার, জাম কালার, দেখেন অনেক কালেকশন আছে।
প্রচুর কালার, প্রচুর কালার,
দেখেন এই একটা কালার, অনেক কালার এবং অনেক ডিজাইন আছে। তো আমরা প্রত্যেকটা শাড়ি প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা।
1600 টাকা।
দেখেন পেস্ট কালার, দেখেন পেস্ট কালারের সাথে জাম কালার কন্ট্রাস্ট, ওয়াইন জাম কন্ট্রাস্ট। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। এটারও প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। দেখেন এই একটা কালার, মিষ্টি পিঙ্ক কালার, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। এটারও প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। তো যার যেটা ভালো লাগবে, যারা অনলাইনে নেবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ছবি পাঠাতে হবে আমাদের অনলাইনে, তো তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবে।
এই দেখেন কত সুন্দর শাড়িটা, ম্যাচিং ম্যাচিং সুতার কাজ করে দেখেন, একদম ইনটেক, আপনাকে ফার্স্ট করে দেখাইলাম।
ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ। দেখেন এই শাড়িটা কিন্তু অরিজিনাল আপনার পিওর গাদোয়াল যে মেঘদূতটা, ওইটার উপরে একদম সিলভার যদি মিনাকারি কাজ করে। দেখেন শাড়িটা কি অনেক দামি শাড়ি এটা। এটার প্রাইস কত আছে ভাই? এটার প্রাইস, এই শাড়িটার প্রাইস কিন্তু মিনিমাম 4000 টাকা প্রাইস আছে।
এটার প্রাইস মিনিমাম 4000 টাকা আছে ভাই।
তো এক পিস থাকার কারণে আমরা কিন্তু এগুলো কিন্তু একদম মাঝখানে কিন্তু সিলভার জরি দিয়ে মিনা করা এবং গোল্ডপেট জরির কাজ।
এগুলো কিন্তু এই যে সিলভার ওয়ার্কের কাজ করা আছে, দেখেন সিলভার ওয়ার্কের কাজ করা আছে,
তো এক পিস থাকার কারণে এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকায়,
দেখেন ফিরোজা কালারের সাথে নেভি ব্লু কালার কন্ট্রাস্ট, দেখেন অনেক গর্জিয়াস, দুটো পারে কিন্তু সমান পার, দুটোই কন্ট্রাস্ট পার। আর আঁচলটা দেখেন অনেক গর্জিয়াস মিনাকারি কাজ করা, এটারও প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ঝালট করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচলে ঝালট করা।
ওয়াও, এই দেখেন কালোর ভিতরে রেড, এই যে দেখেন কালোর ভিতরে রেড, কত সুন্দর।
দেখেন ব্ল্যাক রেড, ব্ল্যাক রেডের উপর দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, এটারও প্রাইস থাকবে 1600 টাকা।
পাটটা কিন্তু রেড কালার দেখাই দেন, পাটটা রেড কালার,
3 থেকে 3500 টাকার মেঘদূত কাতান শাড়ি আমরা নিয়ে আসলাম Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে আপনাদের জন্য একদম অফার প্রাইসে মাত্র 1600 টাকা। এগুলো কিন্তু অফার প্রাইসে দিচ্ছি আমরা 1600 টাকা। এগুলো কিন্তু আমাদের লস, লাখ লাখ টাকা লস। তো আমরা কিন্তু আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য আর আমাদের কাস্টমারের জন্য তো আমরা এগুলো অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1600 টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা, মাত্র 1600 টাকা।
দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে একদম গোল্ডেন জরিতে পিটানো কাজ করা।
খুবই সুন্দর কালার, সিবিট কালার, এটা কিন্তু সিবিট কালার, হ্যাঁ black combination, হ্যাঁ ব্ল্যাক কম্বিনেশন,
এটা হলো সিভিট কালার সাথে আপনার, এটা কি black colour contrast, সিভিট কালার সাথে কিন্তু ব্ল্যাক কালার কন্ট্রাস্ট। দেখেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, কালারটাও কিন্তু একদম ব্যতিক্রম একটা কালার, সিভিট কালার, একদম ডিফারেন্স একটা কালার। এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। এই
দেখেন গোল্ডেন কালারের সাথে একদম রেড কালার কন্ট্রাস্ট, দেখেন অনেক গর্জিয়াস একটা শাড়ি, অনেক গর্জিয়াস একটা কাতান শাড়ি। এটারও প্রাইস কিন্তু আমরা Morriom Sharee Ghar থেকে দিচ্ছি মাত্র 1600 টাকা। প্রত্যেকটা কিন্তু একদম ঝালট করা আছে, প্রত্যেকটা শাড়িতে এরকম ঝালট করা আছে। আর ব্লাউজটা কোনটা দেখেন অনেক গর্জিয়াস গোল্ডেন কাতান একটা, এটা হলো অরিজিনাল মেঘদূত, মেঘদূত কাতান একদম পিওর ভিতরে এক মুঠে চলে আসবে শাড়িগুলো।
মাত্র 1600 টাকা,
এত সফট শাড়িগুলো আপনাদের এক মুঠে চলে আসবে, আর পরে কিন্তু খুবই আরাম পাবেন। একদম অরিজিনাল গোল্ডেন জরি দিয়ে কাজ করা, একদম মিনাকারি কাজ করা, এগুলো পিওরের ভিতরে। তো প্রত্যেকটা কিন্তু দামি দামি কাতান শাড়ি, তো আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায়। দেখেন জাম কালার, জাম কালারের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, দেখেন শাড়িগুলো দেখেন, আঁচলগুলো দেখেন অনেক পিটানো আঁচল, একদম সলিড পিটানো আঁচল, মাঝখানে মিনাকারি কাজ করা, আর ফুল অল ওভার মিনাকারি কাজ করা, পাটটাও কিন্তু একদম পিটানো। তো এটারও প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
মাত্র
দেখেন একদম ফুল ম্যাচিং কালার একটা রেডের উপরে, এটাও মেঘদূত কাতান ম্যাচিং কালার। এটা কিন্তু মাঝখানে কিন্তু এই যে দেখেন আঁচলে এবং বডিতে কিন্তু সিলভার জরি দিয়ে মিনা করা, বডিতেও কিন্তু একদম সিলভার জরি দিয়ে মিনা করা, পাটটাও কিন্তু হালকা সিলভার জরি দিয়ে মিনা করা, একদম ব্যতিক্রম একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু মেঘদূত কাতান এটাও। তো এটারও প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
মাত্র 16।
তারপর দেখেন এই একটা কালার নেভি ব্লু কালার সাথে একদম গর্জিয়াস মিনাকারি কাজ করা, দেখেন কম্বিনেশন কি।
খুবই সুন্দর, খুবই সুন্দর কম্বিনেশন গুলা কি, কালার কম্বিনেশন খুবই সুন্দর।
আর পাটটা কিন্তু এগুলো কিন্তু একদম জরির পাড়, এই যে দেখেন একদম জরির কাজ করা, একদম পিটানো জরি, এগুলো কিন্তু একদম সফট জরি, যেটা সফট জরি, হার্ড জরি না, এটা সফট জরির ভিতরে। এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
দেখেন মিষ্টি কালারের সাথে নেভি ব্লু কালার কন্ট্রাস্ট, এই যে আঁচলটা দেখেন অনেক বড় আঁচল, গোল্ডেন জরি এবং সিলভার জরি দিয়ে মিনা করা, এটাও কিন্তু গোল্ডেন জরি এবং সিলভার জরি দিয়ে মিনা করা, আর ফুল বডিটা কিন্তু একদম সিলভার জরি দিয়ে মিনা করা আছে।
খুবই সুন্দর কালার গুলো কিন্তু কম্বিনেশন গুলো খুবই সুন্দর।
তো এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা, মাত্র 1600 টাকা। এই যে দেখেন ফিরোজা কালারের সাথে কম্বিনেশন, ব্লু কম্বিনেশন,
দেখেন ফিরোজা কালার ভিতরে মিনাকারি কাজ করা, দেখেন খোলা রাখবেন, আমি চার বাজে ধরেন, চার বাজে ধরেন। দেখেন ফিরোজা কালার সাথে নেভি ব্লু কালার কন্ট্রাস্ট, এটাও কিন্তু গর্জিয়াস, প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস পার্টি ওয়ার্কের কাতান, প্রত্যেকটা কিন্তু পার্টি ওয়ার্কের কাতান শাড়ি। তো এগুলো কিন্তু 3 থেকে, আপনার যদি Morriom Sharee Ghar বাদে কোথাও যান তো 3 থেকে, হ্যাঁ ইনটেক শাড়ি 3 থেকে 3500 টাকা লাগবে।
মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। এই দেখেন একবার ইনটেক, এগুলো কিন্তু একবার ইনটেক, ঠিক আছে?
আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম একদম চিপ রেটে মাত্র 1600 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ছবিটাই আমাদের অনলাইনে পাঠিয়ে দিবেন।
মাত্র 1600 টাকা,
আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি চাইলে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে।
মাত্র 1600 টাকা,
আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, কারণ সরকারি নির্দেশ অনুযায়ী কিন্তু 8টার ভিতরে আমাদের মার্কেটগুলো বন্ধ হয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু 7টার আগে আসতে হবে, সন্ধ্যা 7টার আগে আসতে হবে। আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা অফার পেয়ে যায় Morriom Sharee Ghar পক্ষ থেকে দেখে নিতে পারবেন। তো এটা হলো নেভি ব্লুর ভিতরে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, দেখেন অনেক গর্জিয়াস গর্জিয়াস মেঘদূত কাতান শাড়ি, একদম কালার কম্বিনেশন কন্ট্রাস্ট প্রত্যেকটা কিন্তু একদম ডিফারেন্স। কাপড়গুলো কিন্তু অনেক সফট, রিয়েল জরির কাজ, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। দেখুন
দেখেন কালারটা কি, এটা হলো ম্যাজেন্টা কালার। ম্যাজেন্টা কালারটা কি একদম একদম অনেক চেরি ম্যাজেন্টা, যেটা চেরি ম্যাজেন্টা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম রিয়েল জরির কাজ করা, মিনাকারি কাজ করা। আঁচলটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাতান, আর আঁচলটা কিন্তু একদম বাঁধানো ঝালট করা। তো এটারও প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
তো এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে, মাত্র ১৬০০ টাকা আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘর পক্ষ থেকে। যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমার শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আর যারা অনলাইনে নিতে চান আমাদের কিন্তু এই যে এই নাম্বারগুলো কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শপে আসবেন, Morriom Sharee Ghar 22 নং দোকান, নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয়তলা। এটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা চলে আসবেন, 22 নম্বর দোকানে Morriom Sharee Ghar। আর Morriom Sharee Ghar কিন্তু শাখা একটাই। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।